Hello students, welcome everyone channel, welcome সকলকে। আমরা রায় মার্টিন প্রশ্নবিচিত্রা সলভ করছিলাম দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। মডেল কোশ্চেন পেপার থ্রির সলিউশন হচ্ছে পেজ নাম্বার পাঁচশো একান্ন। এর আগের ক্লাসে আমরা সাতের দাগ এবং আটের দাগের কোশ্চেন সলভ করেছিলাম। নয় দশ এগারো বাদ রাখছি, এগুলো পরে সলভ করবো, প্রয়োগগুলো বিশেষ করে। আজকে আমরা শুরু করবো নয় দশ এগারো বাদ বারোর দাগ থেকে। বারো দাগের এক, বারো দাগের একে যেটা আছে zero less than alpha less than ninety degree, zero less than alpha less than ninety degree, এটা বলা আছে জিরো ডিগ্রি। তখন আলফাটা জিরো থেকে নাইনটির মধ্যে, জিরো বা নব্বই হবে না, তাই তো? তাহলে less than is equal to বলেছে। আচ্ছা, তাহলে বলেছে four cosec square alpha plus three sine square alpha সর্বনিম্ন মান। এই যে four cosec square alpha plus nine sine square alpha, এইটা হচ্ছে টু কোসেক আলফা তার square plus three sine alpha তার হোল স্কোয়ার, দুটোর বর্গ। এবার এখানে দেখতে হবে কোসেক আর সাইন গুণ করলে ওয়ান হয়ে যাচ্ছে। তাহলে এই যে এই বর্গ আছে, এটা বর্গ আছে, এর মানটা জিরো থেকে ওয়ানের মধ্যে, তাহলে এর মানটাও জিরো থেকে ওয়ানের মধ্যে হয়ে যাচ্ছে। আর যেহেতু দুটো সংখ্যার এর সাইনের মান কোথায় জিরো থেকে ওয়ানের মধ্যে হয়, তার মানে ধনাত্মক, আর এটাও তাহলে ধনাত্মক হচ্ছে। তাহলে এই দুটো চার আর নয় হলো ধনাত্মক মান, তাহলে এর মানটা কোনোভাবেই ঋণাত্মক হতে পারে না, ধনাত্মক হবে, তাই তো? মানটা যত কমই হোক ধনাত্মক হবে। তাহলে এটা নিজেকে বুঝে লিখতে হবে যে আমরা জানি আমরা জানি two cosec alpha minus three sine alpha তার whole square greater than is equal to zero, এইটা এই কন্ডিশনটা নিতে হবে। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে এখানে কেন মাইনাস নেওয়া হলো, প্লাস কেন নেওয়া হলো না? এখানে প্লাস নিলে কি হতো, এটা প্লাস নিলে দেখো কি হতো, তার যেটা হবে তার অপোজিট হয়ে যেত। তাহলে এখানে যেটা আমাদের সলিউশন করছি সেটা হচ্ছে টু কোসেক আলফা তার square minus two into two cosec alpha three sine alpha plus three sine alpha তার স্কোয়ার, এটা greater than is equal to zero হবে। হ্যাঁ, আচ্ছা, অতএব এইটা হয়ে যাচ্ছে four cosec square alpha minus, এটা কস না কোসেক, কস হয়ে গেছে লেখাটা, ইন্টু টু কোসেক আলফা, তাই তো? কোসেক আলফা। এবার দুই দুগুণে চার, তিন চারে বারো, কোসেক মানে one by sine alpha into এখানে sine alpha plus nine sine square alpha greater than is equal to zero. আচ্ছা, এর তার মানে এর মানটা সব, এর মানটা যেহেতু এই দুটো পজিটিভ, এখানে যে কোনো কিছু বর্গের বর্গের মান সর্বনিম্ন জিরো হতে পারে, জিরো বা তার বেশি, যে কোনো কিছুর বর্গের মান, তাই এটা এইটা আমরা নিয়েছি। এর মান হয় জিরো হবে বা তার চেয়ে বড় হবে, যে কোনো কিছু কোনো কিছু বর্গের মান তো ঋণাত্মক হয় না, যেমন মাইনাস থ্রি তার স্কোয়ার করলে প্লাস নাইন হয়ে যাচ্ছে, এইরকম যে কোনো মান নিলে সেটা ঋণাত্মক হবে না। এবার এইটা এখানে কেটে গেল, তাহলে হয়ে যাচ্ছে four cosec cosec square alpha plus nine sine square alpha greater than is equal to, এইটা মাইনাস বারো, ওদিকে গেলে শুধু বারো হয়ে যাচ্ছে। তাহলে এর মানটা কত হবে? এই যে four cosec square alpha plus nine sine square alpha বারো বা তার বেশি, তাহলে সর্বনিম্ন মান কত? এখানে বলেছে সর্বনিম্ন মান কি চেয়েছে, যে এর সর্বনিম্ন মান, অতএব four cosec square alpha plus nine sine square alpha এর সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান বারো, এটাই নিতে হবে। এবার তাহলে সর্বনিম্ন মান মানে এর মানটা হয় বারো বা তার বেশি, সর্বনিম্ন মান আমরা বারোই নেবো। এবার বিষয় হচ্ছে এখানটা কেন মাইনাস নেওয়া হলো, প্লাস, এটা প্লাস প্লাস নিলে এখানটা প্লাস হতো, এখানটা প্লাস হতো, প্লাস হলে এটা ওদিকে গিয়ে মাইনাস হতো। এবার এর বর্গের মান তো মাইনাস দিয়ে হতে পারে না, এইটা আমরা দেখিয়েছি যে নাইন চার, এটা ব্যাখ্যা করেছি, নাইন ফোর দুটোই পজিটিভ, আবার এই দুটো স্কোয়ার সবই পজিটিভ, তাই তো? তাই এই যে মাইনাস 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 এটা ঠিকঠাক আছে, যদি প্লাস হয়ে যেত এটা প্লাস প্লাস এটা অবশ্যই গেলে এটা মাইনাস হয়ে যেত, তাই মাইনাস যেহেতু না হয় সেই কারণে আমাদের এই মানটা নিতে হবে বুঝে, ঠিক আছে? প্রসেসটা হচ্ছে এটা। নেক্সট বারো থেকে দুই একটা, আচ্ছা sine theta is equal to A by B দেওয়া আছে, sine theta is equal to দেওয়া আছে এ বাই বি, ঠিক আছে? আর কি দেওয়া আছে? আর কিছুই দেওয়া নেই। দেখাতে বলেছে একটা প্রমাণ আছে, sec theta minus cos theta is equal to একটা প্রমাণ দেখাতে বলেছে। এবার sec theta minus cos theta যেহেতু আছে, তার মানে আমাদের cos theta বের করতে হবে বা sec theta বের করতে হবে। তাহলে আমরা cos থিটাই বের করবো, cos বেরিয়ে গেলে অটোমেটিক sec theta বেরিয়ে বের করে ফেলতে পারবো, কারণ cos অনন্য কি sec হয়, তাই তো? cos অনন্য sec। অতএব আমরা কি জানি sine square theta plus cos square theta যেহেতু ওয়ান, তাহলে cos square theta is equal to one minus sine square theta, cos square theta is equal to one minus sine square theta. অতএব cos square theta is equal to one minus এটা স্কোয়ার মানে a square by b square হয়ে যাবে। তাহলে cos square theta is equal to এটা বি স্কোয়ার লসাগু, এটা হচ্ছে b square minus a square. অতএব cos theta is equal to কত হয়ে যাচ্ছে, root over of b square minus a square by b স্কোয়ারকে রুট করলে বি হয়ে যায়। তাহলে sec theta is equal to কত, sec theta is equal to one by cos theta, তার মানে এটা উল্টে যাচ্ছে, এটা হচ্ছে b by root over of b square minus a square. Cos theta, এই sec theta মানে one by cos theta, one by cos মানে এটা বসে গেল, বসে গিয়ে এই জাস্ট মানটা উল্টে যাবে, কারণ cos অনন্য sec হয়। এবার বাম পক্ষ দিয়ে শুরু করছি, বাম পক্ষ যে প্রমাণটা করতে দিয়েছে দেখো, প্রমাণটা আছে sec theta minus cos theta, sec theta minus cos theta, sec থিটার মান কত এইটা b by root over of b square minus a square minus cos থিটার মান কত root over of b square minus a square by b is equal to b root over of b square minus a square হলো। এবার এটাকে ভাগ করলে বি থাকছে, এটা বি স্কোয়ার হয়ে যাচ্ছে, মাইনাস এইটা হয়ে যাচ্ছে root over of b square minus a square তার হোল স্কোয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার কি হচ্ছে এখানে হয়ে যাবে যেটা is equal to b root over of b square minus a square, আচ্ছা এটা বি স্কোয়ার, এটা রুটের স্কোয়ার করলে স্কোয়ার রুট সরে যাবে, minus b square minus minus plus a square, এইটা এটা কেটে গেল, এটা a square by b into root over of b square minus a square, এইটাই আছে, ঠিক আছে। এ স্কোয়ার বাই কি আছে b into root over of b square minus a square, আর ডান পক্ষে কি আছে, ডান পক্ষে এই মানটাই দেওয়া আছে a square by b root over of b square minus a square. অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তিনেরটা, তিনের দেখো ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে একটা প্রমাণ করতে দিয়েছে, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে একটা প্রমাণ আছে, এটা কমপ্লিট হলো। যে প্রমাণটা দিয়েছে এটা দেখো একটা ত্রিভুজ এবিসি, তারপরে যেহেতু এবিসি ত্রিভুজ, এই ত্রিভুজ এবিসি যেহেতু এ বি সি, এইটা তার মানে এ কোণ, এটা বি কোণ, এটা সি কোণ আমরা ধরবো, ঠিক আছে। তার মানে আমরা এখানে পেয়ে যাচ্ছি A plus B plus C is equal to একশো আশি ডিগ্রি, ঠিক আছে। তিনটে কোণ এ বি সি যেহেতু তিনটে কোণ, A plus B plus C একশো আশি ডিগ্রি। এইরকম অঙ্ক তোমাদের ক্লাস ইলেভেনে অনেক বেশি আছে, যে ত্রিভুজ ত্রিভুজের চ্যাপ্টার আছে একটা ত্রিকোণমিতি। আচ্ছা এখানে প্রমাণ করতে পারছি, তাহলে এ প্লাস বি এর মান কত হবে দেখো, A plus B, A B নয়, A plus B is equal to একশো আশি ডিগ্রি মাইনাস সি, আর একটা আছে B plus C is equal to একশো আশি ডিগ্রি মাইনাস এ, ঠিক আছে। আচ্ছা বাম পক্ষে কি আছে, বাম পক্ষ is equal to sine A plus B by two, sine A plus B by two plus cos B plus C by two plus cos B plus C by two, এইটা আছে। তাহলে এইটা হয়ে যাচ্ছে is equal to sine A plus B এর মান কত একশো আশি মাইনাস সি বাই টু, এইটা plus cos B plus C এর মান কত ওয়ান এইটটি, একশো আশি মাইনাস বি প্লাস সি একশো আশি মাইনাস এ বাই টু, এইটা is equal to sine part part করে ডিভাইড করলে এটা হয়ে যাচ্ছে ninety minus C by two plus cos এটা হচ্ছে ninety minus A by two, ঠিক আছে। Sine ninety minus theta cos theta cos C by two, cos ninety minus theta sine theta sine A by two, cos C by two plus sine A by two, sine ninety minus theta cos theta, আর ওটা cos আছে cos ninety minus theta sine theta, তাহলে cos C by two sine A by two। তাহলে ডান পক্ষে কি আছে, ডান পক্ষ is equal to এইটাই আছে cos C by two plus sine A by two, অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত। এইভাবে করলে খুব ভালো হবে, ঠিক আছে। নেক্সট, আচ্ছা নেক্সট কি বলেছে, বারোর দাগ হয়ে গেল, তেরোর দাগে যাবো এবার। তেরোর দাগের এক একটা, একটি বাড়ির ছাদ ও তলদেশ থেকে, তেরোর দাগের একের এইটা একটা বাড়ি, একটি বাড়ির ছাদ ও তলদেশ থেকে তিরিশ মিটার উঁচু একটি খুঁটির শীর্ষের অবনতি কোণ ও উন্নতি কোণ, ছাদ, একটি বাড়ির ছাদ আর তলদেশ থেকে তিরিশ মিটার, এইটা তিরিশ মিটার আমরা একটা খুঁটি ধরছি, এখান থেকে তিরিশ মিটার খুঁটির ছাদ ও তলদেশ থেকে তিরিশ মিটার, তাহলে এইটা ছাদ হচ্ছে আমরা এটা এবি কে ছাদ ধরি, এ এটা এ ছাদ, এ বি সি ডি, এর এ ছাদ বি তলদেশ, এ সি সি ছাদ ডি তলদেশ, এটা তিরিশ মিটার বলেছে। ছাদ ও তলদেশ থেকে তিরিশ মিটার তিরিশ মিটার উচ্চ একটি খুঁটির শীর্ষের অবনতি ও উন্নতি কোণ যথাক্রমে, তাহলে এই ছাদ থেকে অবনতি কোণ যথাক্রমে যেহেতু বলা যায় ছাদ থেকে অবনতি, শীর্ষ থেকে উন্নতি, ছাদ থেকে অবনতি মানে এইটা ছোট হবে অবশ্যই, হ্যাঁ যার অবনতি কোণ সেইটা ছোট হবে। আচ্ছা অবনতি কোণ ষাট ডিগ্রি, উন্নতি কোণ তিরিশ ডিগ্রি, তাহলে অবনতি কোণ ষাট ডিগ্রি, এইটা তিরিশ, এইটা হয়ে যাচ্ছে এইটা, এইটা, এই। তাহলে এইটা অবনতি কোণ বলেছে ষাট ডিগ্রি, এইটা যদি টেনে দিই, এইটা এটা ষাট ডিগ্রি, তাই তো? অবনতি কোণ ষাট ডিগ্রি, অবনতি কোণ, হ্যাঁ অবনতি কোণ ষাট ডিগ্রি, উন্নতি কোণ তিরিশ ডিগ্রি, এইটা তিরিশ ডিগ্রি। আচ্ছা, ধরা যাক ধরা যাক এ বি একটি বাড়ি যার ছাদ এ, ধরা যাক এ বি একটি বাড়ির উচ্চতা, বাড়ির উচ্চতা যার ছাদ এ বিন্দুতে এবং তলদেশ বি বিন্দুতে আছে, ঠিক আছে, যার ছাদ এ বিন্দুতে এবং তলদেশ বি বিন্দুতে আছে। আচ্ছা, সিডি বাড়ির উচ্চতা তিরিশ মিটার, সিডি বাড়ির উচ্চতা তিরিশ মিটার। এবার বলেছে এর শীর্ষ, মানে প্রথম বাড়ির শীর্ষ এ থেকে সি বিন্দুর অবনতি কোণ, মানে শুধু ছাদের অবনতি কোণ ষাট ডিগ্রি এবং এর এর তলদেশ বি থেকে উন্নতি কোণ, এটা স্টেপে স্টেপে বলা আছে। এ বিন্দু থেকে এ বিন্দু থেকে সি বিন্দুর অবনতি কোণ, এ বিন্দু সাপেক্ষে বলতে হয় এটা, এ বিন্দু সাপেক্ষে থেকে না, এ বিন্দু সাপেক্ষে, এ বিন্দু সাপেক্ষে সাপেক্ষে সি বিন্দুর অবনতি কোণ ষাট ডিগ্রি। অতএব কোণ ই এ সি সমান কোণ A C D E F, A C F সমান ষাট ডিগ্রি। আচ্ছা, আর বি বিন্দু থেকে বি বিন্দু সাপেক্ষে সি বিন্দুর উন্নতি কোণ, উন্নতি কোণ থার্টি ডিগ্রি। অতএব কোণ সিবিডি সমান থার্টি ডিগ্রি। ঠিক আছে, এখানে সিডি সমান বিএফ is equal to তিরিশ মিটার হলো। ত্রিভুজ বিসিডি থেকে পাই, বিসিডি থেকে কি পাচ্ছি, এইটা এটা অ্যাঙ্গেল, এর সাপেক্ষে এটা লম্ব আর এটা বিডি ভূমি। Tan thirty is equal to লম্ব বাই ভূমি মানে সিডি বাই বিডি, তাই তো? অতএব ট্যান থার্টির মান কত, ওয়ান বাই রুট থ্রি, আর এইটা থার্টি বিডি, কোনাকুনি গুণ করলে অতএব B D is equal to thirty root three, B D is equal to thirty root three. অতএব অতএব B D is equal to B D সমান সিএফ হবে, C F is equal to thirty root three metre. ঠিক আছে, এইটা থার্টি সমান এইটা থার্টি, বিএফটা এইটা থার্টি রুট থ্রি আসছে, এটাও থার্টি রুট থ্রি। ঠিক আছে, অতএব এ এফ ত্রিভুজ এ এফ সি থেকে পাই, এ এফ সি থেকে পাই tan sixty is equal to A F by C F. Tan সিক্সটির মান কত, root three is equal to A F এর মান কত, এ এফ এর মানটাই তোমাদের বের করতে হবে, আর সি এফ এর মান হচ্ছে থার্টি রুট থ্রি। তাহলে এ এফ এটা কোনাকুনি গুণ হয়ে যাচ্ছে thirty root three into root three, root three three গুণ করলে থ্রি হয়, তাহলে থ্রি থ্রি ইন্টু তিরিশ তাহলে নব্বই হয়ে যাচ্ছে। ঠিক আছে, নব্বই আসছে। এইখানটা একটু মুছছি দেখো। অতএব অতএব বিডি সমান বিডি বিডি নয় আমাদের বেরিয়েছিল, অতএব এফ সমান নব্বই মিটার এবং বিএফ is equal to তিরিশ মিটার। ঠিক আছে, অতএব A B is equal to F plus B F is equal to F হচ্ছে এটা নব্বই বেরিয়ে গেল, নব্বই মিটার, নব্বই মিটার প্লাস বিএফ তিরিশ মিটার is equal to একশো কুড়ি মিটার। ঠিক আছে, এইটা। তাহলে এবার স্টেটমেন্টটা লিখবে, কি বলেছে যে এখানে বলছে বাড়ির উচ্চতা, আমরা এবিটাকে বাড়ি ধরে নিয়েছি, অতএব বাড়ির উচ্চতা একশো কুড়ি মিটার, অতএব বাড়ির উচ্চতা একশো কুড়ি মিটার। ঠিক আছে, এটাই আছে, বাড়ির উচ্চতা একশো কুড়ি মিটার হলো এটা। এবার তেরো থেকে দুইয়ের অঙ্কে যাব, তেরো থেকে দুই। নেক্সট দেখো হলো এটা। আর একটা ক্লাসে আমরা এই মডেল কোশ্চেন পেপার থ্রিটা কমপ্লিট করব, যেটা চোদ্দ দাগের এবং পনেরো দাগের কোশ্চেন সলভ করবো যাতে। আচ্ছা, দুটি স্তম্ভের উচ্চতা একশো পঞ্চাশ মিটার, দুটি স্তম্ভের দূরত্ব একটির উচ্চতা অন্যটির তিন গুণ। স্তম্ভদ্বয়ের পাদদেশ সংযোগকারী সরলরেখার মধ্যবিন্দু থেকে তাদের শীর্ষের উন্নতি কোণ দ্বয় পরস্পর পূরক, মানে দুটি কোণের সমষ্টি যখন একশো আশি ডিগ্রি হয় আমরা তাদের পরস্পর পূরক কোণ বলে থাকি। ঠিক আছে। আচ্ছা, ছোট স্তম্ভটির উচ্চতা অনেকটা এটার মধ্যে চিত্র চিত্র হবে, দুটি স্তম্ভ একটি অপরটির তিন গুণ। এইটা এখানটা মনে করো একশো কুড়ি মিটার, এটা তিন গুণ যেহেতু, এইটা হচ্ছে এইটা, এটা মধ্যবিন্দু এইটা, ঠিক আছে। A B C D E, ঠিক আছে। ধরা যাক এ বি ও সি ডি দুটি স্তম্ভ, ধরা যাক A B O C D দুটি স্তম্ভ, এ বি সি ডি এর তিন গুণ, মানে উচ্চতায় তিন গুণ। ধরছি এ বি সমান এক্স মিটার, অতএব এই এ বি নয় C D, A B is equal to three x metre. ঠিক আছে, তাহলে এইটা হয়ে যাচ্ছে এক্স আর এইটা হয়ে যাচ্ছে থ্রি এক্স। বিডি বিডি এর দূরত্ব সমান একশো পঞ্চাশ মিটার, বিডি এর মধ্যবিন্দু ই, অর্থাৎ বিই সমান ডি সমান, তাহলে যেহেতু মধ্যবিন্দু সমান দুভাগে ভাগ হয়ে যাবে, একশো পঞ্চাশ বাই টু এত মিটার সমান সেভেন্টি ফাইভ মিটার। এইটা এই দিকটা সেভেন্টি ফাইভ, এই দিকটা সেভেন্টি ফাইভ, ঠিক আছে। এইটা তাহলে এবার দেখো, এবার আবার কোন দুটো বলেছে পরস্পর পূরক, আমরা ধরে নিচ্ছি, ধরি ধরি কোণ এ ই বি সমান থিটা। এবার কোণ দুটো যেহেতু পরস্পর পূরক, অর্থাৎ কোণ C E D is equal to ninety degree minus theta. তাহলে এই দুটো যোগ করো, থিটা থিটা কেটে গিয়ে নাইনটি ডিগ্রি হবে, তার মানে তবেই একে অপরের পূরক কোণ হলো, ঠিক আছে। এবার দেখো ত্রিভুজ, এখানটা লেখাটা পুরো সম্পূর্ণ লিখতে হবে। আচ্ছা, এবার ত্রিভুজ আমরা এই বি থিটা ধরেছি, তাই তো? আমাদের কি বের করতে বলেছে এখানে? ছোট স্তম্ভের উচ্চতা, অর্থাৎ এক্স এর মান, ঠিক আছে। এবার ত্রিভুজ এইখানটা একটুখানি ক্যালকুলেশন করছি, ত্রিভুজ এ বি ই থেকে পাই। আচ্ছা, এইটা হচ্ছে আমরা বলেছি এ ই বি থিটা, এইটা বলেছি ninety minus theta, C E D ninety minus theta. তাহলে এইটা এখান থেকে এই ত্রিভুজটা থেকে tan theta is equal to A B by B, তাহলে tan theta is equal to কত হয়ে যাচ্ছে? এ বি হয়ে যাচ্ছে থ্রি এক্স, বি হয়ে যাচ্ছে সেভেন্টি ফাইভ, এটা কেটে দিলে টোয়েন্টি ফাইভ হয়ে যাচ্ছে। অতএব tan theta is equal to x by twenty five, এইটা আসছে। হ্যাঁ, এইটা tan theta is equal to এলো একটা মান। এবার ওই কোণে যাব, ওই ত্রিভুজে সিইডি, ত্রিভুজ সিইডি থেকে পাই, ত্রিভুজ সিইডি থেকে পাই tan ninety minus theta is equal to C D by D. এখানে একটা পাচ্ছি যে tan ninety minus theta মানে কি কট থিটা, সিডির মান কত এক্স, আর ডি এর মান হচ্ছে সেভেন্টি ফাইভ, হ্যাঁ কট থিটা। অতএব এখানে tan theta কত হয়ে যাবে, কট থিটা যদি এইটা হয়, অতএব tan theta seventy five by x. তাহলে এই দুটো রিলেশন থেকে কি পাচ্ছি আমরা, এইটা দু নম্বর দাও, এইটা এক নম্বর দাও। তাহলে এক ও দুই থেকে পাই এক ও দুই থেকে কি সম্পর্ক পাচ্ছি আমরা একটা, এক ও দুই থেকে পাই, দুটো তো আমরা সমান, দুটোই ট্যানের ভ্যালু। হ্যাঁ, x by twenty five is equal to seventy five by x, তাহলে কোনাকুনি গুণ করলে x square is equal to হয়ে যাচ্ছে seventy five into twenty five, ঠিক আছে। আচ্ছা, তাহলে অতএব এক্স is equal to কি হয়ে যাচ্ছে, root over of seventy five into twenty five is equal to, তখন এক্স is equal to অতএব হয়ে যাচ্ছে সেভেন্টি ফাইভকে ভাঙলে থ্রি ইন্টু টোয়েন্টি ফাইভ, আর একটা টোয়েন্টি ফাইভ আছে, বা এক্স is equal to হয়ে যাচ্ছে টোয়েন্টি ফাইভ রুট থ্রি, দুটো টোয়েন্টি ফাইভের জন্য একটা টোয়েন্টি ফাইভ বেরিয়ে এলো, রুট থ্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ এক্সটাই ছোট স্তম্ভের উচ্চতা আমরা ধরেছি, কি বলেছে, ছোট ছোট স্তম্ভটির উচ্চতা নির্ণয় করো, অতএব ছোট স্তম্ভের উচ্চতা, অতএব ছোট স্তম্ভের উচ্চতা টোয়েন্টি ফাইভ রুট থ্রি এত মিটার, মিটারই আছে নিশ্চয়ই, ছোট স্তম্ভের উচ্চতা এত মিটার, ঠিক আছে। দেখো এইটা আসছে তেরো দুই, তেরো এক দুই ছিল, দুটোই কমপ্লিট হলো। নেক্সট ক্লাসে আমরা চোদ্দ দাগ এবং পনেরো দাগ সলভ করবো। চোদ্দ দাগ এবং পনেরো দাগ সলভ হলে পরবর্তী ক্লাসটা করলে আমাদের মডেল কোশ্চেন পেপার থ্রিটা কমপ্লিট হয়ে যাবে। আজকের মতো এখানেই স্টপ করছি। Thank you very much everyone.